আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি banglar protiva Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমরা আছি এখন কুটুম বাড়ি ফুড পার্ক। আসলে ওইভাবে আমাদের বেড়ানো হয় না, যখনই একটু সময় পাই আমাদের আশেপাশে যে স্থানগুলো আছে, যেমন এই কুটুমবাড়ি, এর আগে একদিন গেছিলাম ভিলেজ ক্যাফে, ওইরকম স্থানগুলো আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি এবং সাথে কিছু খাবার দাবারের ব্যবস্থা মানে চেষ্টা করি যে আমরা খাওয়ার জন্য। তো আজকে আমরা ফুড পার্কে আসলাম, তো এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে একটু শেয়ার না করলে কেমন হয়, সেজন্য চলে আসলাম ভিডিও করতে। চলুন দর্শক, আমরা ভিতরে যাই, দেখি কি অবস্থা। আসলে প্রিয় দর্শক, এই জায়গাটা মানে দিনের শেষ ভাগে দুপুরের পর থেকে কোলাহলপূর্ণ থাকে, মানে মানুষ থাকে অনেক। আজকে দেখতে পাচ্ছেন যে বৈরী আবহাওয়ার কারণে এখন দর্শনার্থী শূন্য, মানে আমরা ছাড়া মনে হয় আর দুই চারজন থাকতে পারে এরকম ভাবে আসলে ভাবি নাই। ভাবছিলাম যে অনেক লোকজন আছে, কিন্তু আসলে বাস্তবে দেখতে পাচ্ছি যে লোকজনের তেমন কোনো সমাগম নেই। আসেন ভাই, খাবার দাবার চালু আছে তো? লোকজন কই? এখানে বসে একটা অভিজ্ঞতা নিব। দীর্ঘদিন হলো দোলনায় দুলি না, আজকে দোলনায় দোলার অভিজ্ঞতা নিব। করে দেবো না তোমার? প্রিয় দর্শক, তো আমরা এই কুটুমবাড়ি ফুড পার্কের ভিতরে আছি। তো এখানে আমাদের অনেক স্টাফ বাইরে আছে যারা এখানে রেগুলার কাজ করে। এর আগেও আমরা এখানে এসেছিলাম। তো আমরা একজন ভাইকে দেখতে পাচ্ছি এখানে দাঁড়ায় আছে। তো আমরা দেখি ভাইয়ের কাছে যাই, আসলে ওনাদের সম্পর্কে আমরা ভাইয়ের কাছে একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন?
তো প্রিয় দর্শক, এই কুটুমবাড়ি ফুড পার্কের ভিতরে আমরা আছি। তো এখানে ইতিপূর্বে আমরা অনেকবার এসেছি, বিশেষ করে আমি অনেকবার এসেছি। তো এইভাবে হয়তো ভিডিও করা হয়নি। তো আজকে আমরা এখানে এক ভাই এখানে চাকরি করে, তো ওনার সাথে আমরা একটু কথা বলবো, এই কুটুমবাড়ি ফুড পার্কের স্টাফ। তো ওনার সাথে আমরা একটু কথা বলবো যে আসলে এর পরিবেশটা সম্পর্কে আমরা একটু কথা বলবো, ওনার কাছে একটু জানার চেষ্টা করব। ভাই, ভালো আছেন তো আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
নয়ন,
নয়ন। আপনার বাসা?
সিরাজগঞ্জ উল্লাপাড়া।
উল্লাপাড়া। তো আপনি এই যে কুটুমবাড়ি ফুড পার্ক, এখানে কতদিন যাবত চাকরি করেন?
আমি এখানে আছি প্রায় ১.৫ বছর হলো।
1.5 বছর। এটা তো হয়েছে প্রায় মনে হয় 2 বছরের আশেপাশে হবে, তাই না?
হ্যাঁ, জি।
এখানে এটা হওয়ার আগে এই যে এখানে একটা হাতি, একটু দেখান, একটা হাতির মূর্তি আছে। এই মূর্তিটা সম্ভবত পুরানা, আপনি জানেন না, হয়তো জানেন কিনা জানি না।
জি অবশ্যই।
এই ফুড পার্ক হওয়ার আগে এখানে ডার্লিং পয়েন্ট নামে একটা জায়গা ছিল,
জি।
ওখানকার ছিল এটা, আমি মনে আছে এখানকার এসে আমি ছবি তুলেছি, তো দেখে মনে হয়ে গেল। তো এই যে আপনারা যে এটা করেছেন 2 বছর যাবৎ, তো কেমন সাড়া পাচ্ছেন?
তো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, চলছে আর কি।
আবার দুদিন পরে আবার বন্ধ হয়ে যাওয়ার
না না সেরকম।